যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোন কমিশন হচ্ছেন তা আমি আগে জানলাম কিভাবে যারা জানিয়েছে তারাই জানিয়েছে যে সামনে অবস্থা খুব ভয়াবহ বিএনপি জামায়াত সহ অনেক লোকজন আছেন তাদের কিছু কিছু লোকজন পুষে ফেলেন যে ইলিয়াস ভাই হলে গিয়ে আমাদের শত্রু ইলিয়াস ভাই মনে নতুন কিছু বোধহয় চায় আমরা নতুন কিছু চাই না আমরা এই নির্বাচিত সরকারই চাই কিন্তু এই সরকারের কাছে আমাদের কিছু চাওয়া ছিল সেই চাওয়াগুলো পূরণ যে হবে না সেটা কবে জানলাম বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নাই যে পাঁচ তারিখের পরে প্রথম শুনানি যেটা হইল সেখানে তাদেরকে ছাড়বে না কিন্তু ছাড়া হয়নি কেন ছাড়া হয়নি এটা আমাকে প্রচন্ড রকমের অবাক করেছে তারপর থেকে কিন্তু আমি এই আসিফ নজরুলদের আপনার ই করা শুরু করেছে কারণ কি খবর তো আছে যে বিডিআর এই যে জওয়ান এই মিডিয়ার জওয়ানদেরকে তারা ছাড়বে না কারণ এদের কাছে অনেক তথ্য আছে যেই তথ্য তারা বের করতে চায় না পাঁচ তারিখ থেকে পর্যন্ত মাঝখানে দুইজন জওয়ানকে মারা হয়েছে সামনে নয় তারিখে একটা শুনানি আছে জামিন শুনানি চার নাম্বার শুনানি পাঁচ তারিখের পরে তিনটা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন সমন্বয়করা তাদেরকেও আমি বলেছি যে ও যে শুনানির দিন যাবেন সব শেষ শুনানিতেও তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন কেউ যায় নাই কোনো মিডিয়াও যায় না তাদেরকে না করে দেওয়া হয় এসব বেশি আলোচনায় না আনতে নয় তারিখে আরেকটা ইয়ে আছে আমি প্রথম যেদিন দেখলাম যে এরা কেউ যায় না সব শেষ ইয়ে তাদেরকে অনুরোধ করলাম আসনাদ সহ সবাইকে অনুরোধ করলাম যে ভাই একটু যায় ওদের এটার ব্যাপারে ওরা এখানে পরিবারগুলো থাকবে সে পরিবারগুলো দেশের বিভিন্ন জায়গা টাইগা থেকে আসলো কেউ গেল না জামিন হয় না একটার পর একটা একটার পর তিনটা শুনানি গেল চার নম্বর শুনানি বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় তাহলে এই দেশে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে এই কারণে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারা বিচার করবে না আপনাদের মনে আছে বিএনপির পিন্টু ভাই পিন্টু ভাইকে জেলখানায় স্বাভাবিক মৃত্যু হয় নাই তাকে মেরে ফেলা হয়েছে কারণ পিন্টু ভাইকে যদি বাঁচিয়ে রাখতো তাহলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেক ঘটনা বের হয়ে যেত এই কারণে তাকে মারা হয়েছে এখন এই যে বিডিআর যারা সৈনিক আছে আমি যে আমার যেটা আমি এটা আমার কাছে কেউ কিছু বলেনি কিন্তু আমার ধারণা ধরেন সব আহ শেষ এখানে যে ইয়েটা এই শুনানির পরে যে মাঝখানে যে সময়টা এই সময়ের ভেতরে তারা একটা পরিকল্পনা করতে হবে যেহেতু এখানে অনেক আলোচনা হচ্ছে আমরা এখান থেকে কয়েকজন সৈনিক ছাড়বো সবাইকে ছাবে না কান কেটে কান কেটে ফেলে দিব যদি সৈনিকদের সবাইকে ছায় আরেকটা চ্যালেঞ্জ নিলাম যান ভিডিও রেখে দিলাম তো ভিডিওটা রেখে দেন নয় তারিখ জানুয়ারি নয় তারিখের পরে তারপর এটা নিয়ে আপনারা চ্যালেঞ্জ আমার এটা গ্রহণ করবে তো এদেরকে ছাড়া হবে না প্রথম ঘটনার পর থেকে বুঝলাম যে না আমরা তো আসলে বিজয় উদযাপন করলাম এত নাচা করলাম এই সরকার তো আসলে আমাদের সরকার না এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে হয়েছে ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে জায়গায় বসানো ডক্টর মোহাম্মদ ইউনুস চাইলেও কিছু করতে পারে না এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে রাস্তা একটাই আছে উনি যে কোনো দিন শুনবেন জন্য চলে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল মাহফুজানা মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু মানে আমি ভালোভাবে বিএনপি জামাত কিনে ভালোভাবে কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারব না এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনেও নাইন্টি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্য সেই বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে নায়ামের আছেন ওই যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়্যাল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতের একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ফেসবুক পেজেও জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজন বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে ওনারা মানে খুবই বন্ধু সুলভ আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে তার বাড়িতে নইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল নাইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে সামা বিএনপি সব তত্ত্ব ভারতে পাচার করে সামহবায়দের সাথে এখনো শেখাসিনা কথা হয়নি বিনপিকে বলে রাখলাম আপনারা সাবধান থাকবেন আমি যদি না কোনো কথা বলি কথা বিএনপি বা জামাতের ক্ষতি করার জন্য না জামাত ইসলাম যারা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নাই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত করবেন যদি আসলেই কোনো দেশে পাওয়া না যায় আমি তার বার কাছে আবার কমিশন নেব তো এই যে বিএনপি জামাতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে hashlib নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছে এগুলো এমনি বলে না কিন্তু তারেক রহমান খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে ওয়াইদ মাহমুদ ওয়াইদ মাহমুদ তো নামটা ভুল করছে কিনা জানি না এই গত ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন যে করি তিনারা যাবেন না তিনাদের কথা ছাব্বিশের শেষে গিয়ে আমরা ইয়ে করবো চিন্তা করবো এর মাঝখানে সেটা শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতেছে সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ মানুষ বিএনপির ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে ছিল আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি একজন মানুষ হিসাবে জানতে পারি এই বিচারক মোতায়ার হোসেন তাদের মধ্যে দেয়নি ইভেন ডক্টর মোহাম্মদ ইউনস চেয়েছিল ইয়ে হোক ইয়ে চায় ইয়ে হোক তাকে হইতে দেওয়া হয়নি অর্থাৎ বিএনপির নজরুল খুব সাবধানে কথা বলেন আমাদের মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বললো যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন বসে খায় দেয় কাম পায় না ইউটিউবে কথাবার্তা বলে এই ভাই এই কথাটার জন্য কোনো এক জায়গায় সরি বলে তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় নাই ভাই এখনো ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা ছাড়া কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা ইউ নেভার নাও খুব সাবধানে একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বলছে এত মুখ পুষা খেলা উচিত না তারেক রহমান শাহেদ আলম জানে না ওর জীবনে কি কি দুই নাম্বারই করেছে ও যে ও যে বিয়েটা করেছে বিয়েটা একটা থানার ভেতরে বিয়ে হয়েছে আশুলিয়াতে দুইজনে এই গাড়ির ভেতরে ই করছিল ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু টানা হেসা করলো

আসিফ নজরুল কে দিয়ে যে ধান্দাবাজি সে করছে এই ধান্দাবাজি তো সে বিএনপি কারণ এ তো সে ভিডিও তো আমাদের কাছে আছে যে তারেক রহমান লন্ডনে থাকে সেটা নিয়ে সে জানে না তারেক রহমান কে সে চিনি না জানি একজন জেলে আছেন লন্ডনে জেলে আছেন না শাহেদ আলম

তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যে কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে শাহেদ আলম আমি তোমার আগেও বলেছি এখনো বলছি তুমি বাবা এই যে বিরিয়ানির দোকানে এক হাজার টাকা করে নিছ তুমি এত বড় একজন লোক আমি ওবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট তোমার মতো এত হাই লেভেলের একজন লোক তুমি বিরিয়ানির দোকানে যা এক হাজার টাকা নিলা এটা কেমন ধরনের হয় শাহেদ আলম তুমি এখন এই লোকের আবার এনে ভিডিও বানায় তুমি সারছো ওই লোক আমার ওইখানে বক্তব্য দিয়ে দিয়েছে তুমি তার এলাকার লোক বৌ নিয়ে আসছিল খাইতে না সাহায্য করেছে এবং সেই সাহায্যটা কোথায় করেছে সাংবাদিকদের যে ভিক্ষা দেয় না খুলিল ভাই খলিল ভাই এখানে অনেক নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ না আমার ইন্ডিয়া খেলবা আমার নিয়ে খেলতে আসো আমি ইলিয়াস আমার নিয়ে বহু খেলাধুলা হয়েছে বুঝলে এখানে যখন আসছি না পুলিশ আসছে বাসায় আমার নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছিল আমার নামে এমন কোন মানে ইসলামী টেররিস্ট থেকে শুরু করে সব ইয়ে দুই তিনটা কথা বলে আমার পুলিশের কি কি ইয়ে ছিল ইনভেস্টিগেশন ছিল আমার বাসায় আসছে আন্ডার কাবার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি রিলিজিয়ানে বিশ্বাস করি কিনা আমি ওদের উত্তর দিচ্ছি একদম আই স্ট্রংলি বিলিভ ইন গড আমি নামাজ পড়ি কিনা কোন মসজিদে যাই কত অফেন যাই মসজিদে হ্যাঁ কোন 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 মসজিদে যাই

তারপরে গণজাগরণ মঞ্চে এরকম ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে তারা এখানে একটা একটা হিসাবে কাজ করছে এরকম কথা আমি চিন্তা করলাম যে আল্লাহ যদি আমাকে কাগজ লিখে রাখেন বা আমাকে ভালো রাখেন সেটা আমেরিকায় থাকলে হবে বাংলাদেশে থাকলে যেখানে আল্লাহ মনে করো কিন্তু আমি এগুলি বলে আমি কোর্টে যাবো আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাবো সে আমার এই লেখাটা পুরো পুর পেপুরে দেখে যায় মুসলমানরা এত খারাপ আমি ওই রাস্তায় সাহায্য যাইনি কি বলতে চাচ্ছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছো অতএব ওই কাগজ আমি নেই নাই আর পরে এখানে এই যে উবার চালায় খাইটাই এগুলি বলে পাবলিকলি কি বল বানানো যাবে তোর বাসায় মহিলা মানুষ যে কটা আছে সব কটা প্রেগনেন্ট হয়ে যাওয়ার কথা যেই গালি পোলাপান ধরে দিচ্ছে আমার এই গালি দিলে জীবনে কোনো দিন ইউটিউবের সামনে আসতাম না মানুষের সামনে যায় বলিস তুই এলে বিশাল জমিদারের নাতি এক হাজার টাকা নিয়ে খলিল বিরানির থেকে খাওয়া লাগে এত বড় এক ডেভেলপার ওয়েব ডেভেলপ করিস তুই এখানে প্রমোশনের কাজ করে তারপর এক হাজার টাকা তোরে সাংবাদিকদের খয়রাতি থেকে তোরে দেয় মানুষের বুঝতে সমস্যা আছে তুই ভিডিও দিলেই হবে কলিজ হাতে পায়ে ধরে আরেক ভিডিও বার করলেই হবে শাহেদ আলম সহ যারা যারা এখন কিনা এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে এটা তাদের স্বার্থের কারণে দেশের কারণে শাহেদ আলম এই মানুষের কাছে বলে বেড়ায় তার নাকি দেশের বিশাল আলাকারে অবদান এ হলো সেই ব্যক্তি দুই সালে আমেরিকার লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে সব বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতো মনে আছে ইস্কনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সেখানে বাড়ি কিনেছে দুইটা ও আমি বলে ওর বউ বলে ইঞ্জিনিয়ার ওর বউ ইঞ্জিনিয়ার কাজ করে কি এত বড় একটা ইঞ্জিনিয়ার বসায় রাখা হয়েছে ওর বউ এর টাকা দিয়ে নাকি সব এখানে দুই বাড়ি গাড়ি টাড়ি সব করেছে আমি ওপেন ডিক্লেয়ার দিয়ে গেলাম চ্যালেঞ্জ করে গেলাম তোর সাথে যে কোনো ফোরামে তোর চ্যানেলে আমি বসতে চাই আমি আমার এই আমার ট্যাক্স ফাইল থেকে শুরু করে আমি আমার স্বচ্ছতা নিয়ে আসবো তোর বউ যে তোর বউ ইঞ্জিনিয়ার একটা আছে না তোর বউ ইঞ্জিনিয়ার কোন জায়গায় ইঞ্জিনওয়ারি করে তারপরে এই যে এই তোর বাড়ি দুইটা করে দিল ট্যাক্স ফাইল দেখা এই দেশে তোর বোর এত বিশাল বিশাল পর একজন নাসার ইঞ্জিনিয়ারে তো তুই ই করতে পারবি না তাই না টাকা ছাড়া তো ক্যাশে তো আর টাকা দেয়নি তাই না চেকের মাধ্যমে টাকা দিয়েছে তো চেক আছে চেক দেখাস কান কেটে ফেলবো এমন তোর বাপ আসিফ নজরুলের কাছ থেকে আরো করে আরো বাড়ি করার চিন্তা ভাবনা করছিস সো এসব টাকা পয়সা তো বের হয়ে যাবে এক সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় না আপনারা এখন এখানে প্রথম আলো সব সেট আপ বসায় দিয়ে যাবেন যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না আপনারা এখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর না বলে বিচার করেন হাসিফ নজরুল প্যান ভিজায় ফেলতো সাগর রুলিনিয়া কথা বলতে বলতে কই সেই বিচার সাপলা চত্বর হত্যাকাণ্ড কই সেই বিচার যারা গুণের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত পাঁচ মাস বাতিল করা যায় না সময় পান না সিনেমা দেখতে জানাবেন না সামাওবাইদের নিয়ে হলের ভিতরে অন্ধকারে যায় বসেন তো আমরা বুঝিনাই এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি এক বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামাতের লোকজন জেলখানার মধ্যে গত সপ্তাহে ডাংডাবেরি পরিয়া জামাত এই শিবিরের সাবেক সভাপতিকে রাষ্ট্রীয় কোটে তোলা হয়েছে আমারে ফেসবুকে সেই ছবি দিয়েছে ভিডিও দিয়ে গেছে কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই কিসের জন্য আর কত বছর সময় চান বসে বসে লুটপাট করবেন আমার এই নেতা ফোন করে ওই নেতা ফোন করে ইয়াস ভাই এরা তো আমাদেরই লোক এরা এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ডুববে আর ভাই এরা আপনার লোক হইতে পারে আমার লোক না আমি তো আপনার দলের কেউ না আমি তো বিএনপি জামাতের লোক না বিএনপি জামাতের টাকা নিয়ে আমি কি আমার সংসার চালাই নাকি আমি আপনার টাকায় কথা বলবো আমি যা আমার যে সমস্যা আমার সমস্যা ইন্ডিয়ায় অর্থাৎ আমার ওইটা না পাইলে তো আমি মনে করবো না এই স্বাধীন হয়েছে ওনাদের কথা হইল বিবিনুর ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় নাই আসিফ নজরুল ইলিয়াস কি অবস্থা ভাই আপনি তো বলছেন ওখানে বসে বসে এখানে তো অনেক সমস্যা ভাই অনেক চাপ আপনারা এত চাপ নিয়ে কাজ করতে বলছে রে আসিফ নজরুল বিভিন্ন রোগ একই আরো আরো কয়েকজন রাজনীতিবিদ একই আলাপ এদের অনেক চাপ কাজ করতে পারে না এত চাপ মানুষ তো জীবন দিয়েছে এই দেশে আবার নামবে দরকার হইলে আপনি বলেন কি করা লাগবে বলেন তারা আসবে আবারও রাস্তায় নামবে আবারও জীবন দিবে কোথা থেকে চাপটা আসে কারা চাপ দেয় বলে দেন এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করেন তারপরে সবাই মিলে মিলে মিশে জীবন দেয়নি করেন যে আসিফ নজরুল পক্ষ তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনার মনে করছেন বিএনপির কিছু লোকজনের এই সুবিধা কি সুবিধা দিয়েছে গরুরহাট হাট মাঠ আর ঘাট এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন তাই না তো এটা খেয়েই খুশি আর কিছু মামলা বাণিজ্য তথ্য বাণিজ্য টানিজ্য হচ্ছে ওই জায়গায় এইসবই দুই নাম্বারই কিছু কাজ কিছু জায়গায় চাঁদাবাজি চাদাবাজি হচ্ছে এগুলো করে বিএনপি জামাত খুশি কিন্তু এটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এই এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজ একটা দল জামাত ইসলাম বিশাল চাঁদাবাজ একটা দল এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা ইয়ে দিচ্ছে এই মিডিয়া সেই মিডিয়া যারা কিন্তু আপনাদের কথা বলেন আপনাদের নাম তারাই প্রমাণের বক্তব্য চালায় না এরা

ডক্টর ইউনুস বাইপাস করে সেনা প্রধানের সাথে পররাষ্ট্র সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়েছে এটা খুঁজে বের করতে হবে যারা মনে করছেন তৃতীয় পক্ষ দিন যত যাবে তত বিএনপি এবং জামায়াতের জন্য এই দেশ কঠিন হয়ে দাঁড়াবে যারা মনে করেন যে না ওদেরকে আরো সময় দেওয়া উচিত ইলিয়াস ভাই এখন এত এই সব নিয়ে কথা বলার দরকার নাই আচ্ছা ধরেন দুর্নীতি দমন কমিশন সব শেষ যেটা বিএনপি চেয়েছিল একজনকে বসাইতে বসতে দেয়নি পুলিশের ভেতরে আপনি দেখেন বিএনপি কমিশনার আইজিপি কেন বাইরে থেকে আনতে হবে কেন পুলিশের ভেতরে ডেডিকেটেড ছিল না ডিপ্রাইভ অফিসার ছিল না যারা কিনা মনে করেন যে একজন এসপি আছে ডিআইজি আছে তারা কি প্রমোশন দিয়ে যেত না বাইরে থেকে কেন আনতে হইল যারা কিনা প্রথম আলোতে কেন এছাড়া বিষয়টা খুব পরিষ্কার ভাবে সাদা চোখে দেখতে হবে যে আসিফ নজর হঠাৎ করে তিন তারিখে বিশাল আকারে রাস্তায় নেমে একদম ছাত্রদের সাথে হাতে হাত দিয়ে তারপর নার্সাই নেমে গেল এই ফারুকি টারুকি এরা হঠাৎ করে রাস্তায় চলে আসলো কোনো কিছুই এমনিতে হয় হয়নি এগুলো সবগুলোর পেছনে কারণ আছে এরা কেন এসেছে কেন এদের সাথে মিলেছে কিভাবে এরা সরকারে চলে আসলো কিভাবে উপদেষ্টা হয়ে যাচ্ছে এগুলো সব হিসেব মেলাইতে হবে সো বিএনপির যেসব নেতারা আপনার সময় মতো গিয়ে তারপরে আপনাদের সামনে বলবে যে হায় হায় কি করলো ইলিয়াস আগে যা বলেছিল সেটাই তো ঠিক হইলো তাদের কিন্তু সমস্যা হবে না সমশহর অধিকার জানেন সমশহর খালাদদের সমশহর তারেক রহমানের সমশহর আপনারা জানেন ধান ক্ষেতে কিছুদিন আগে ঘুমাইতেন তাদের একই রকম জামাতের নেতাদের উপরে আবারও চরম এই যে ডাক্তার সফিকুল রহমান থেকে শুরু করে ডক্টর সফিকুল ইসলাম মাসুদ যারা যারা আছে কি টর্চার কি নির্যাতনের যে সহ্য করতে এখন পর্যন্ত এটিয়াম আজার ভাই কেন জেল খায় গোলাম পারওয়ার কি কষ্ট সহ্য করেছে মানে জামিন হয়েছে জামিন হওয়ার পরে আবার ঢুকিয়ে রেখেছে পুরো সময়টাই জেল খায় কিন্তু কিছু নেতা যাদের নিয়ে আমরা কথা বলি তাহার নিয়ে তো কিছু হয় নাই তার মেয়ের খুব বেশি কষ্ট সহ্য করা লাগে না এগুলো একটু হিসাব মেলাইতে হবে যে কাদের সাথে এদেরই ছিল ডক্টর আসিফ নজুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় থাকে ছাত্রলীগ গিয়েও তারা একদিন একটা গুতা দেয়নি কারা তাদেরকে মেসেজ দিয়ে রেখেছে যে আসিফ নজুরকে কিছু বলা যাবে না একদিন জেলখানায় যাইতে হইলো না এত বড় বড় কথাবার্তা বলেও আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতে চাই না কথা হইলো যে দেশ স্বাধীন হয়েছে এখন আমাদের হাতে সময় আছে আমরা এই সাগরনী হত্যাকাণ্ড বলেন সাপ্তা চত্বরে হত্যাকাণ্ড বলেন গু যারা এখন পর্যন্ত জেলখানায় আছে বিডিআর জওয়ান বিডিআর অফিসার যাদেরকে হত্যা করা হয়েছে সেটা বিচার এই সবগুলোর বিচার হতে হবে একুশে আগস্ট থেকে শুরু করে উদিচি সায়ানট যেখানে যেখানে বোমা হামলা হয়েছে এগুলোর বিচার হইতে হবে শুধু বিএনপির লোকজনকে আপনি এখান থেকে মামলা থেকে অব্যাহতি দিবেন ন এটা তদন্ত হইতে হবে কারা করেছে তারা ক্রমান করে নাই লুৎফু জামান বাবর করে তাহলে করেছে কারা এদের ভেতরে একটা বিশাল আকারের আপনি সবটা যদি চিন্তা করেন না দেখবেন ইন্ডিয়ার জায়গাগুলোতে হাত দেওয়া হচ্ছে না আপনি দেখেন মিডিয়ার জন তাদেরকে ছাড়া হচ্ছে না লুৎফুজ্জামান বাবর গিয়াসুদ্দিন আল কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে গিয়াস লুৎফুজ্জামান বাবরকে ছাড়া হচ্ছে না ডিজিএফ এর আপনার সাবেক যেই কর্মকর্তা আহ রেজাকুল হায়দার রেজাকুল হায়দারকে ছাড়া হচ্ছে না কিন্তু আব্দুর রহিম ওনাকে কিন্তু মেরে ফেলা হয়েছে এইভাবে যারা যারা এখন পর্যন্ত এদের বিপক্ষে যাদেরকে দিয়ে ইন্ডিয়া এইসব জিনিস সব বের হয়ে যাবে তাদেরকে দেখবেন আস্তে আস্তে মেরে হচ্ছে রাস্তাঘাটেও দেখবেন এখন অনেক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে এগুলো এইভাবে খুব সুখ পরিকল্পিত ভাবে তারা তাদের জায়গাগুলো পরিষ্কার করছে খালি দেখছে যে কারা আমাদের বিপক্ষে তারপরে তারা ঠিকই আবার ছবল দেবে যাই হোক দর্শক আপনাদেরকে আমার শেষ যে বক্তব্য সেটা আমি আপনাদের জানাইতে চাই নিজেকে আসলে মাঝে মধ্যে খুব অসহায় মনে হয় যে মনে হচ্ছে কিনা আমরাই কি ই করছে কিনা আমরা কি ভুল পথে হাঁটছি কিনা এটা নিয়েও না চিন্তা করি তো চিন্তা করে পাই না আসলে মানে এত মানুষ এত বিশাল একটা দেশ ভাই এত বড় একটা ঘটনার পরে কারো কি ইচ্ছা করে না যে না দেশটা আসলে একটু ভালো কিছু হোক সব মনে হচ্ছে তারা ক্ষমতা এসে কিছু টাকা পয়সা লুটপাট করবে সে আওয়ামী লীগের মধ্যে একই ভাবে চলবে দেশ এই দেশের জন্য কি করলেন রে ভাই জিনিসপত্রের দাম থেকে শুরু করে কোনো জায়গায় কোনো জায়গায় কার্যকর কোন পদক্ষেপ নাই তারা সিনেমা দেখতে চায় এইভাবে দেশই করার জন্য এতগুলি মানুষ মারা গেল তো আপনাদের কাছে অনুরোধ বা দেখলে খারাপ লাগে যদি এইসব সব ছায়া দিয়ে যদি চুপ থাকতে পারতাম তাহলে অনেক ভালো থাকতাম